Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো এখন আমরা ডিসকাস করছি ফোর্থ মার্চ দু হাজার একুশ ফার্স্ট শিফট অ্যান্ড সেকেন্ড শিফটের কোশ্চেন পেপার। তোমাদের ফিফথ ফেজে যাদের এক্সাম চলছে, তোমাদের ফোর্থ ফেজের তুলনায় একটু কম মানে ইজি তুলনায় প্রশ্নগুলো আসছে। তো অবশ্যই তোমরা একটু এর আগের ফেজে যে পরীক্ষাগুলো হয়েছিল সেগুলো একটু দেখে নেবে, তাহলে অনেক প্রশ্ন রিপিটও হওয়া শুরু করেছে। তো একটু দেখে নাও, তোমাদের ফিফথ ফেজে যাদের পরীক্ষা রয়েছে সামনে অবশ্যই এগুলো দেখে যাবে। তো জাতীয় ভোটার্স ডে কোন দিন পালিত হয় এরকম টাইপের একটা প্রশ্ন ছিল। তো মনে রাখবে প্রত্যেক বছর পঁচিশে জানুয়ারি তোমাদের ন্যাশনাল ভোটার্স ডে পালিত হয়, এটা কিন্তু তোমাদের রিপিটেড প্রশ্ন। তারপর দেখো দিশা স্কিম রিলেটেড একটা প্রশ্ন একজন কমেন্ট করেছিল পরে যে এই দিশা স্কিমটা কোন মন্ত্রণালয় লঞ্চ করেছে এরকম টাইপের। তো এটা মিনিস্ট্রি অফ রুরাল ডেভেলপমেন্ট এরা লঞ্চ করেছে। এটা যদি তোমাদের অপশানে থাকে তাহলে এটাই তোমাদের অ্যান্সার হয়ে যাবে। তিন নম্বর দেখো গভর্নমেন্ট মোবাইলের সার ভ্যালু কত ফিক্স করেছে, তো এখানে এটা হচ্ছে one point six watt per KG. কোনটি ইউনাইটেড নেশনসের মধ্যে পড়ছে না, তো এখানে অপশান ছিল ফাও, হু, রেড ক্রস, আইএলও। তো এগুলোর মধ্যে রেড ক্রস, রেড ক্রস এটা তোমাদের ইউনাইটেড নেশনসের মধ্যে পড়ছে না। গোপালকৃষ্ণ গোখলে একটি দল চালাতেন, তার নাম কি? তো সার্ভেন্ট অফ ইন্ডিয়া সোসাইটি, উনিশশো পাঁচ সালে এটা এস্টাবলিশ হয়েছিল, এটাও মনে রাখবে। এরকম দেখো একটা ওড ওয়ান আউট দিয়েছিল কাঠ মিস্ত্রি, চেয়ার, টেবিল, আর ফোর্থ অপশন পাওয়া যায়নি। এবং আরেকটা ওড ওয়ান আউট দিয়েছিল নাক, নোলক, কবজি, বালা, এরকম টাইপের। ওকে, এবার দেখো নিম্নোক্ত কোনটি উভচর প্রাণী, তো অপশনের মধ্যে তোমাদের ফ্রগ ছিল, তো ফ্রগটা তোমার এখানে অ্যান্সার হয়ে যাবে। উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের সভাপতি কে ছিলেন? তো জে বি কৃপালিনী, এখানে এটা অ্যান্সার হয়ে যাবে। পরবর্তী দেখো কোন হরমোন গাছের অগ্রভাগ থেকেই নিচে আসার সময় কমে যায়, তো এখানে তোমার এটা অক্সিন হরমোন হয়ে যাবে। বায়োস্ফিয়ার রিজার্ভার রিলেটেড প্রশ্ন ছিল, চারটে দেওয়া ছিল, বলেছিল কোনটা বায়োস্ফিয়ার রিজার্ভার নয়, তো এরকম টাইপের প্রশ্ন এসছে তোমাদের। Forty six chief justice of ইন্ডিয়াকে তোমার কাছে জানতে চেয়েছে, তো রঞ্জন গগৈ, এখানে এটা অ্যান্সার হয়ে যাবে। পূর্বঘাট এবং পশ্চিমঘাট পর্বতকে কোন পাহাড় পৃথক করেছে? তো এটা নীলগিরি পাহাড় তোমার পৃথক করেছে। অটল পেনশন যোজনা অনুযায়ী কত পেনশন দেওয়া হয়? তো এটা দেখো মেনলি এক হাজার থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত দেওয়া হয়, কিন্তু তোমাদের কিছু জন স্টুডেন্ট কমেন্ট করেছিল যে এক হাজারও অপশান ছিল, পাঁচ হাজারও অপশান ছিল, তো এক্স্যাক্ট প্রশ্নটা কী ছিল, প্রশ্নের উপর এমন কিছু একটা ডিটেলস দেওয়া ছিল, সেই অনুযায়ী ওগুলোর মধ্যে তোমার একটা অ্যান্সার হতো। ওকে, তারপর দেখো ছদ্মনাম থেকে একটা প্রশ্ন ছিল, নিম্নোক্ত কোনটি ভারতের অ্যাক্টিভ ভলকানো? তো ভারতের অ্যাক্টিভ ভলকানো হচ্ছে ব্যারেন দ্বীপ, যেটা রয়েছে ভারতের একমাত্র একটি অ্যাক্টিভ ভলকানো। নেক্সট দেখো Directive Principle of State Policy, এটা কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? তো এটা আয়ারল্যান্ডের সংবিধান থেকে নেওয়া হয়েছে। ডুরান্ড লাইন কোন দুটি দেশের মধ্যে রয়েছে? তো তোমাদের অপশানে পাকিস্তান, আফগানিস্তান ছিল, তো এখানে তোমার এটা অ্যান্সার হয়ে যাবে ডুরান্ড লাইন। ভারত এবং পাকিস্তান রেড ক্লিফ, ভারত এবং চায়না তোমাদের যেটা হচ্ছে ম্যাকমোহন, তো এগুলো মনে রাখবে। S L R full form কি? রিপিটেড প্রশ্ন, তো Statutory Liquidity Ratio. United Nations Organization headquarter কোথায়? নিউ ইয়র্ক, এটা তোমাদের পরীক্ষা এসেছিলো বললে। নির্মলা বইটির রচয়িতাকে? তো মুন্সি প্রেমচাঁদ, তিনি হচ্ছেন নির্মলা বইটির রচয়িতা। নিম্নোক্ত কোনটি ইনপুট ডিভাইস? তো অপশানে তোমাদের স্ক্যানার ছিল, তো স্ক্যানার এখানে এটা অ্যান্সার হয়ে যাবে। তারপর দেখো ন্যারোডা নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট এটা কোথায় অবস্থিত জানতে চেয়েছে, তো এটা উত্তরপ্রদেশে অবস্থিত। থ্রি পয়েন্ট ফাইভ ইঞ্চ এর ফ্লপি ডিস্কের ক্যাপাসিটি কত? তো one point four four M B হচ্ছে এটার ক্যাপাসিটি। গ্যালভানাইজেশন প্রক্রিয়ায় লোহার ওপর কোনটির প্রলেপ দেওয়া হয়? তো দস্তা, জিঙ্ক বা দস্তার প্রলেপ দেওয়া হয়।
এখানে দেখো একজন প্রশ্ন পরে কমেন্ট করেছিল যে অ্যাটমিক নাম্বারের তোমার নিউক্লিয়াসের সমসংখ্যক কী থাকে, তো এখানে শুধু প্রোটনটা অ্যান্সার হবে, অপশন ইলেকট্রন, প্রোটন, নিউট্রন এইরকম পরপর অপশন ছিল। তো নিউক্লিয়াসের সমসংখ্যক কী থাকে? প্রোটন থাকে। পরবর্তী ভোপাল গ্যাস দুর্ঘটনা কোনটির সাথে সম্পর্কিত? তো এটা তোমার মিথাইল আইসোসায়ানেট। প্রশ্নটা কিন্তু এক্স্যাক্ট এরকম ছিল না, প্রশ্নটা একটু ঘুরিয়েছিল, তো অ্যান্সারটা তোমার এরকম আসতো। ওকে, সর্দার বল্লভভাই প্যাটেলকে সর্দার উপাধি কে দিয়েছিলেন? তো বরদৌলি সত্যাগ্রহের মহিলারা যারা ছিলেন তারা তাকে সর্দার বল্লভভাই প্যাটেলকে সর্দার উপাধিটা দিয়েছিলেন। এখানে প্রশ্ন ছিল যে এই সর্দার উপাধিটা কোথায় পেয়েছিলেন বরদৌলি সত্যাগ্রহের সময়। কিন্তু তোমাদের রিসেন্টলি কিছু এক্সামও প্রশ্নটা এসেছিলো যে সর্দার বল্লভভাই প্যাটেলকে সর্দার উপাধি কে দিয়েছিলেন। মেনলি যেটা দিয়েছিলেন বরদৌলির মহিলারা দিয়েছিলেন, কিন্তু অপশানে বরদৌলির মহিলা অপশান ছিল না, অপশানে ছিল তোমাদের মহাত্মা গান্ধী। তো যদি বরদৌলি মহিলা অপশানে না থাকে তাহলে মহাত্মা গান্ধী অ্যান্সার করবে। ওকে, মনে থাকে যেন। এবার দেখো আর্কটিক আন্টার্কটিকে তোমাদের অবস্থিত ভারতের সর্বশেষ রিসার্চ সেন্টারের নাম কি? তো সেটার নাম হচ্ছে ভারতী। তো মনে রাখবে সবার প্রথম যেটা রয়েছে ভারতের সেটা হচ্ছে দক্ষিণ গঙ্গোত্রী, এটাও নাইনটিন এইট্টি থ্রিতে এস্টাবলিশ হয়েছিল। তারপরে মৈত্রী, সেটা নাইনটিন এইট্টি নাইনে এস্টাবলিশ হয়েছিল এবং দু হাজার বারো সালে যেটা হয়েছিল সেটা হচ্ছে ভারতী। এরপর দেখো ফাউন্ডার অফ অ্যাপেলের ওড ওয়ান আউট, মানে যারা অ্যাপেলের যে ফাউন্ডার রয়েছেন তাদের ওড ওয়ান আউট ছিল, এবং একটা অপশান যেটা ছিল সেটা হচ্ছে মার্ক জুকারবার্গ। তো মার্ক জুকারবার্গ তোমার ফেসবুকে, তাহলে এটা তোমার ওড ওয়ান আউট হয়ে যাবে। থার্টি টু নম্বর প্রশ্ন দেখো, কোন বিদেশিকে দীনবন্ধু নাম দেওয়া হয়েছিল? তো দীনবন্ধু নাম দেওয়া হয়েছিল সি এফ অ্যান্ড্রুকে, এবং দেশবন্ধু নামে পরিচিত হচ্ছেন চিত্তরঞ্জন দাস, এটা মনে রাখবে। এবার দেখো গণপরিষদের প্রথম সভাপতি কে ছিলেন? তো এখানে এটা অ্যান্সার হয়ে যাবে রাজেন্দ্র প্রসাদ, এবং তিনি স্থায়ী সভাপতি, এবং যদি অস্থায়ী দেয় অপশানে তোমাদের সচ্চিদানন্দ সিনহা অ্যান্সার হয়ে যাবে। এবার তোমাদের পরীক্ষায় কোশ্চেনে কী ছিল সেটার উপর ডিপেন্ড করছে। বিজয়নগর সাম্রাজ্যের রাজা রিলেটেড একটা প্রশ্ন ছিল, তো বীর নরসিংহ, কৃষ্ণদেব রায় এরা সবই হচ্ছে বিজয়নগর সাম্রাজ্যের রাজা। তো অপশানে তোমাদের কী ছিল সেটা আমার জানা নেই, তো তোমাদের কারো মনে থাকলে একটু কমেন্ট করে দিও। এবার চলে আসি আমরা সেকেন্ড শিফটের কোশ্চেন। সবার প্রথম দেখো ওয়ার্ল্ড টাইগার ডে কোন দিন পালিত হয়? প্রশ্নটা দেখতে ইজি লাগলেও খুবই কঠিন, এরকম ধরনের প্রশ্ন আসলে কেউই পারবে না। তো এটা অ্যান্সার হচ্ছে টোয়েন্টি নাইন্থ জুলাই। তারপর দেখো টিসকো এর ফাউন্ডেশন ইয়ার মানে কোন সালে এটা প্রতিষ্ঠিত হয়েছে সেটা তোমার কাছে জানতে চেয়েছি, তো উনিশশো সাত সাল। দু হাজার আঠেরো সালে টেবিল টেনিসে দ্রোণাচার্য অ্যাওয়ার্ড কে পেয়েছেন? তো শ্রীনিবাস রাও তিনি পেয়েছেন। Missile man of India repeated প্রশ্ন, ডক্টর এপিজে আব্দুল কালাম। তারপর দেখো দু হাজার আঠেরো সালে রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার কে পেয়েছেন? তো মনে রাখবে দু হাজার আঠেরো সালে রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার দুজন পেয়েছিলেন, বিরাট কোহলি ক্রিকেট থেকে, সাইখাম মীরাবাই চানু ওয়েট লিফটিং থেকে। তো এবার তোমাদের অপশানে যেটা ছিল সেটা তোমাকে অ্যান্সার করতে হতো। ভিটামিন সির অভাবে কোন রোগ হয়? তো ভিটামিন সির অভাবে হয় স্কারবি রোগ, এটাও কিন্তু রিপিটেড প্রশ্ন। আকবরের রাজস্বমন্ত্রী কে ছিলেন? তো টোডরমল ছিলেন আকবরের রাজস্বমন্ত্রী। তারপরে দেখো which sector contribute more in G D P, তো ভারতের জিডিপিতে কোন সেক্টর সবথেকে বেশি কন্ট্রিবিউট করে? তো সার্ভিস সেক্টর প্রায় ফিফটি পার্সেন্ট তোমার কন্ট্রিবিউট করে এবং এটা টার্সিয়ারি সেক্টরের মধ্যে পড়ছে। এবার তোমাদের অপশানে যেটা ছিল সেটা তোমাকে অ্যান্সার করতে হবে।
বুকস অ্যান্ড অথার্স রিলেটেড একটা প্রশ্ন ছিল, স্টুডেন্টের মনে নেই কি বুকস অ্যান্ড অথার্সের প্রশ্ন এসেছিলো, তো তবু এসেছিলো একটা প্রশ্ন। এবার দেখো আয়রনের সাথে কি মিশ্রিত করলে আরও শক্ত হয়? তো আয়রনের সাথে যদি কার্বন আরও মিক্স করা হয় তৈরি হয় স্টিল, যেটা মোর মানে আয়রন থেকে মোর স্ট্রঙ্গার। তো এটা কার্বন যদি অপশানে থাকে কার্বন তোমার অ্যান্সার হয়ে যাবে। মহাত্মা গান্ধী কোন সেশনে খিলাফত এবং অসহযোগ আন্দোলনের প্রস্তাব দিয়েছিল? যে কলকাতায় যে স্পেশাল সেশন হয়েছিল উনিশশো কুড়িতে যত সম্ভব, সালটা ঠিক মনে নেই, তো এখানে তোমার এটা অ্যান্সার হয়ে যাবে। তারপর এরকম একটা ওড ওয়ান আউট দিয়েছিল, আলু, রাঙা আলু, মূলো, বেগুন, তো এগুলোর মধ্যে তোমাকে ওড ওয়ান আউট করতে হতো। নেক্সট দেখো, এবার দেখো নেক্সট যে প্রশ্নটা দিয়েছে কি বলেছে, জীবনের অধিকার, রাইট তোমাদের ফান্ডা, এটা একটা আমাদের মৌলিক অধিকার বা ফান্ডামেন্টাল রাইট। এবার এটা কত নম্বর ধারায় রয়েছে? এটা রয়েছে একুশ নম্বর ধারায়। এবার এক্সাক্ট প্রশ্নটা কী ছিল সেটা আমার জানা নেই, তো জীবনের অধিকার রিলেটেড একটা প্রশ্ন তোমাদের পরীক্ষায় এসেছিলো। এয়ার ইন্ডিয়ার লোগো তোমার কাছে কি জানতে চেয়েছে? তো লোগো থেকে প্রশ্ন আসা শুরু করেছে কিছুদিন আগে, তোমাদের আরবিআইয়ের লোগো যত সম্ভব জানতে চেয়েছিল, তো এটা তোমার এয়ার ইন্ডিয়ার লোগো জানতে চেয়েছে। তো সোয়ান উইথ কোনাক চক্র, তো কোনাক চক্র এবং তার সাথে রাজহাঁস, সোয়ান মানে হচ্ছে রাজহাঁস, ওকে। এবার দেখো আইএমএফ ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড এর হেডকোয়ার্টার কোথায় জানতে চেয়েছে? তো ওয়াশিংটন ডিসি হচ্ছে ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ডের হেডকোয়ার্টার। অসহযোগ আন্দোলন কোন বছর থেকে কোন বছর পর্যন্ত চলেছিল? তো আমরা প্রত্যেকেই জানি উনিশশো কুড়ি থেকে উনিশশো বাইশ সালে পর্যন্ত চলেছিল। বাইশ সালে কী হয়েছিল? চৌরি চৌরার ঘটনা, সেই জন্য গান্ধীজি এটা প্রত্যাহার করে নিয়েছিল। স্বদেশী আন্দোলনের সময় ভারতের পতাকার রং কী ছিল? তো এটা খুবই একটা স্ট্যান্ডার্ড প্রশ্ন। তো স্বদেশী আন্দোলনের সময় ভারতের যে পতাকা ছিল তখন সেটার রং ছিল রেড, গ্রিন এবং ইয়েলো। নিম্নোক্ত কোনটি ওয়েবসাইট শিক্ষার সাথে সম্পর্কিত নয়? চারটে ওয়েবসাইটের নাম দেওয়া ছিল, তার মধ্যে কোনটা তোমার শিক্ষার সাথে সম্পর্কিত নয়, এরকম টাইপের প্রশ্নটা ছিল। বিয়াল্লিশতম সংবিধান সংশোধনীর মাধ্যমে যে তিনটি শব্দ অ্যাড হয়েছিল সেগুলো কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? সেগুলো ফ্রান্সের সংবিধান থেকে নেওয়া হয়েছে। ইনসেক্ট বা কীটপতঙ্গের শ্বাসযন্ত্রের নাম কি? তো ট্রাকিয়া, এটা অ্যান্সার হচ্ছে। তারপরে দেখো জিওলজি রিলেটেড একটা কোশ্চেন ছিল, এক্সাক্ট প্রশ্ন পাইনি, তবে জিওলজি রিলেটেড একটা প্রশ্ন ছিল। বান্দা বাহাদুরের হত্যা কবে হয়েছিল, কোন সাল তোমার কাছে জানতে ছিল, এবং অপশানগুলো কিন্তু সতেরোশো ষোলো, সতেরোশো সতেরো, সতেরোশো উনিশ এবং একদম কাছাকাছি ছিল। তো অ্যান্সার কী হবে? সতেরোশো ষোলো সালে। এরপর দেখো আকাশ মিসাইল রিলেটেড একটা প্রশ্ন ছিল, এটারও পুরো পাইনি, শুধু আকাশ মিসাইল একদম লিখে দিয়েছে। তারপর দেখো হেমাটাইট কোন রাজ্যে সবথেকে বেশি পাওয়া যায়? এটা উড়িষ্যা রাজ্যে, উড়িষ্যা, তারপর ঝাড়খণ্ড, এইসব রাজ্যে সবথেকে বেশি পাওয়া যায়। নিম্নোক্ত কোনটি মৌলিক অধিকার নয়, এমন একটি প্রশ্ন ছিল। তো এই টোটাল এই প্রশ্নগুলোই তোমাদের টোটাল আমি কালেক্ট করতে পেরেছি first shift and second shift মিলে। এটার পিডিএফ আমি টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে দেবো, ভিডিওর ডিসক্রিপশনে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে, অবশ্যই জয়েন করে নেবে, এবং যারা চ্যানেলে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, ভিডিওটা বন্ধুর সাথে একটু শেয়ার করে দেবে। And thank you for watching.